বাস, ওকে। এই যে আমাদের কচি মিষ্টি কুমড়া, এটা হচ্ছে পদ্মার ঝাটকা, জাটকা ইলিশ লাগবে, দেখতেও ভালো লাগবে। যে এইভাবে আমি মাছের শেপ দিয়ে নিলাম। এভাবে খেতে অনেক মজা, মাখানো থেকে এভাবে ভর্তাটাই বেশি ভালো লাগে।
ওয়াও, মিষ্টি কুমড়া তো দেখি না, কিন্তু অবশ্যই আমি ফুলের ভিতরে দেখি। ও যে একটা মিষ্টি কুমড়া, মামা মামা, ওই যে, এই যে পুচকি মিষ্টি কুমড়া, দেখো অনেক পুচকি। এটা কি তুলবো? এটা
আমরা অনেকদিন পর এসেছি খামারে, পারিবারিক ব্যস্ততার কারণে আসা হয়নি। এসে দেখি অনেক মিষ্টি কুমড়া ধরেছে। এই যে দেখেন এখানে, তারপরে পুরোটাই এই যে এখানে, এই যে এখানেও এসে কত বড় বড় মিষ্টি কুমড়া হয়ে গেছে। যে মিষ্টি কুমড়া, হ্যাঁ, একদম পুরো ক্ষেত জুড়ে এই যে মিষ্টি কুমড়া। এই যেগুলা, এগুলো বাড়তি হয়ে গেছে, একটু পেকে যাবে, এগুলা পাকাবো আমরা, তারপর সংরক্ষণ করে রাখবো, অনেকদিন খাওয়া যাবে। মিষ্টি কুমড়াতে তো প্রচুর পরিমাণের ভিটামিন, যে কারণে মিষ্টি কুমড়াগুলো আমরা সংরক্ষণ করব।
মা, মাম্মাম,
আমরা একটা কচি মিষ্টি কুমড়ো নিব ঝাটকা ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। এই যে এরকম কচি, আর একটু দেখি বড় আছে কিনা, এটা একটু বেশি ছোট, সামনে দেখি। হ্যাঁ, এটা একটু বড় আছে ওটা থেকে। এই দেখো মাসফিয়া, নাও, তুমি কাটবে, আসো না। দেখো সাবধান।
কোথায়?
এই যে এখানে, হ্যাঁ, এই যেখান থেকে, হ্যাঁ, এভাবে, এভাবে না, এভাবে, হ্যাঁ, আস্তে আস্তে। বাস, ওকে। এই যে আমাদের কচি মিষ্টি কুমড়া, নাও।
বাস, নিতে পারবে? ভারী?
এইটা নেই। হ্যাঁ, ভারী লাগে।
আচ্ছা ভারী, হ্যাঁ এটা তাহলে রুফাই।
এটা দিয়ে আমি গাজর উঠাবো।
কাচিটা তুমি নাও।
ঠিক আছে, ওকে।
দেখেন দর্শক, আমাদের এখানে কত লেবু, এখানে লেবু গাছ ওই যে দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদের দেখাই, এই যে ওইখানে একটা লেবু, ওই যে গোল। এই লেবু দিয়ে আমরা অনেক কিছু করতে পারি।
তুমি এটা ধরবা।
দূরে।
আমরা লেবু দিয়ে টক টক,
লেবু দেখেছো? লেবু ফুলের গ্রান, মাসফিয়া, লেবু ফুলের গ্রান দেখো কি চমৎকার গ্রান।
হ্যাঁ লেবু গ্রাম।
হুম হুম
সুন্দর লেবুর মতো।
হ্যাঁ, লেবু ফুলের তো লেবুই হবে।
মাসফিয়া দেখো এই যে টমেটো, দেখেছো?
হ্যাঁ, ওয়াও মামাম, টমেটোটা অনেক কাঁচা, কিন্তু অনেক ছোট ছোট।
হুম, হ্যাঁ এগুলো বড় হবে। হ্যাঁ এগুলো মাত্র এসেছে আম্মু, এই যে দেখেছো টমেটো, অনেক টমেটো এসেছে।
ও, আমি তাই তো বলি, আমি তো তাই বলি, টমেটো গুলা গ্রিন কেন আর এত ছোট ছোট কেন? মা, সামনে যে ব্রোকলি ছিল ওগুলো কই?
ওগুলো বিক্রি হয়ে গেছে। সিমগুলো সব পেকে গেছে। সিম, অনেক সিম ধরেছিল, সব পেকে গিয়েছে। আসা হয়নি ব্যস্ততার কারণে।
এগুলা দেখেন কত বড় বড় ফুল। এই যে গাঁদা ফুল বড়, এটাও গাঁদা, আর এটা সিলভিয়া। দেখেন লাল, তারপরে গোল্ডেন, তারপরে অরেঞ্জ, অনেক ফুল।
হেল্প করছে।
মামা পেঁয়াজ কাটছে, আমাদের হেল্পার রান্নার।
<laughs>
কথা খারাপ।
আমরা আজকে ঝাটকা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এটা হচ্ছে পদ্মার ঝাটকা, ঝাটকা ইলিশ। গ্রান অনেক, প্রচুর গ্রান। বড় ইলিশ থেকেও অনেক সময় ঝাটকা ইলিশ অনেক মজা লাগে। পদ্মা নদীর ঝাটকার খেতে মজা, গ্রান। ঝাটকা ইলিশ দিয়ে ডাটা রান্না করলে, মিষ্টি কুমড়া, চাল কুমড়া রান্না করলে টেস্ট লাগে।
এই জাটকার ডিম হয়ে গেছে, হলুদ হলুদ ডিম, যে কত সুন্দর, এতটুকু মাছের ডিম। ডিমটা খেতে মজা লাগবে, একদম হলুদ ডিম। মাছটা কাটার সঙ্গে সঙ্গে ঘ্রাণ বের হয়ে গেছে। আমাদের মাছ কাটা শেষ, আমরা এখন এগুলোকে ধুয়ে নিব, ধুয়ে তারপর আমরা রান্নায় চলে যাব। জাটকা ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, তার জন্য এই যে মিষ্টি কুমড়াটা আমি এখন কেটে নিব। কচি মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া যেটাই বলেন। দেখেন একদম কচি। এটা আমি খোসা সহ কেটে নিব। খোসা সহ কেটে নিলে এটা খেতেও অন্যরকম স্বাদ লাগবে, আর ভিটামিনটাও পুরোপুরি আমরা পেয়ে যাব। এই যে আমি এভাবে খোসা সহ মিষ্টি কুমড়াটা কেটে নিব। দেখেন একদম কষ টাটকা, এটা খেতে অনেক স্বাদ লাগবে, ঘ্রাণ আসবে ভালো। কোনো কিছু একদম কচি যেহেতু আমি কিছুই ফেলবো না, একদম শুধু এভাবে জাস্ট টুকরো টুকরো করে নিব। আমরা একটু মাছগুলো হালকা ভেজে নিব। ভাজার জন্য এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এই যে আমি একটু হলুদের পরিমাণটা বেশি নিয়েছি, একদম হলুদ হলুদ। মাছগুলো একদম পুরো গায়ে গায়ে মশলাগুলো লাগিয়ে দিয়েছি। এখন আমরা ভেজে নেব মাছগুলোকে। আমি এখন মাছগুলো ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে একটু তাপিয়ে নিব যাতে মাছটা লেগে না যায়। এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের কড়াইটা তেপে গেছে, তেলটা তেপে গেছে। এখন আমরা মাছগুলো ভেজে নিব। এখন মাছগুলো যদি ভাজা সুন্দর না হয় তাহলে দেখতে ভালো লাগবে না। মাছ মাছগুলো আমরা হালকা ভেজে নিব। মাছগুলো আমাদের এক পাশ হয়ে গেছে, আরেক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আমি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, যেহেতু ইলিশ মাছ তেল ওঠে, দেখেন তেল ভরে গেছে কড়াইতে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। ঝাটকা মাছগুলো অনেক সুন্দর ঘ্রাণ, এগুলো ভাজা খেতেও মজা লাগে। আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব। তারপর পেঁয়াজ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ইলিশ মাছ রান্না করছি, আমি একদম মশলা নর্মাল শুধু মরিচ হলুদ গুঁড়ো দিয়ে রান্না করব, আর অন্য কোনো এক্সট্রা মশলা আমি এতে দিব না, তাহলে ইলিশ মাছের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, খেতে টেস্ট লাগবে না। আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিব। তারপরে একে একে মরিচ গুঁড়ো দিয়ে নেব। এই যে এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে নিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর একটু কষিয়ে নিব। আমি যে মাছ ভেজেছিলাম সে তেলগুলো আমি এখানে দিয়ে দিব, কারণ এখানে ইলিশের গন্ধ আছে তো, ঘ্রাণটা আরো তীব্র হবে তরকারি রান্না করলে।
মশলাটা যখন হয়ে আসবে তখন এই যে আমি মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিব। ইলিশ মাছে মশলা লাগে না, আর নর্মালটাই বেশি স্বাদ লাগে, কারণ আমাদের পদ্মার ইলিশ নাম করা, এগুলোর স্বাদ ঘ্রাণ অন্যরকম। এই যে আমাদের মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। আমি এখন কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। আমার চুলার আঁচটা কিন্তু হাই হিট আছে, আমি কষাবো এটা হাই হিটে। কষানোর সময় জালটা যদি হাই থাকে তাহলে পানসে ভাব থাকবে না তরকারিতে, খেতে স্বাদ হবে। সবসময় তরকারি যখন কষাবেন একটু চুলার আঁচটা বাড়িয়ে কষাবেন, তাহলে খাবারটা ঝোল তরকারি স্বাদ অন্যরকম হয়। আমি এখন ঢেকে দিলাম, তারপর কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব ঢাকনাটা উঠিয়ে, যে পর্যন্ত আমাদের মিষ্টি কুমড়াটা কষানো অবধি পর্যন্ত আমি নেড়ে দিব ঢাকনা উঠিয়ে উঠিয়ে। আমাদের তরকারিটা হয়ে গেছে কষানো, এখন আমি পানি দিয়ে দিব।
মাছ দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব সঙ্গে। মশলাগুলো যে প্লেটে উঠিয়েছিলাম সেগুলো ধুয়ে দিব। এই যে মাছ উঠিয়েছিলাম এই প্লেটে, এই প্লেটে এই যে মশলাগুলো লেগে আছে, এই মশলাগুলো এখন ধুয়ে আমি দিয়ে দিব। পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। তারপরে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে তারপর আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি অনেক জোরে আঁচে এটাকে 5 মিনিট হচ্ছে রান্না করব। আমার তরকারিটি হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। আমি তরকারিটা নামিয়ে ফেলেছি। কুমড়োগুলো একদম গলে গেছে, কচি ছিল, একদম সুন্দর গলে গিয়েছে। মোফাজ্জল ভাই আমাদের জন্য দেশি বড় এনেছে, এটাকে আমরা এখন ভর্তা বানিয়ে খাবো। শুকনো মরিচ আর ধনে পাতা দিয়ে। এই যে শুকনো মরিচ নিনজা টেকনিক আমরা ইউজ করছি। এখন এটাকে পোড়াবো, এই যে এভাবে ধরবো, ধরে আস্তে আস্তে এভাবে আঁচ দিয়ে দিয়ে আমরা শুকনো মরিচগুলো পোড়াচ্ছি। এটা অনেক মজা লাগে খেলে। দেশি ধনে পাতা, দেশি বড়ই, অনেকদিন পর খাবো এরকম, গ্রামে আসলে এরকম খাওয়াইতো আগে, নানু বাসায় আসলে।
আমাদের বড়ই ভর্তার জন্য মাসফিয়া ধনে পাতা উঠাচ্ছে। এটা হচ্ছে একদম দেশি ধনে পাতা। ফুল চলে আসছে, ফলও চলে আসছে। মাসফিয়া, ওখানে কি ফল আসছে? দেখো, ধনে আসছে, ধনের ফল। হ্যাঁ, আর ফাল্গুন মাস, অনেক সুন্দর আবহাওয়া, বাতাস, ফুল, বাতাস, প্রাকৃতিক পরিবেশ সবকিছু মিলে অসাধারণ। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। লবণ দিয়ে এই যে মরিচগুলো আমি ডলে নিচ্ছি। ঘ্রাণ মরিচের, কাঠখোলায় মরিচ ভাজলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এই যে লবণ, মরিচ আর হচ্ছে ধনে পাতা, এভাবে মেখে আমরা বড়ই দিয়ে খাবো। আমি মা খাচ্ছি আর মনে হচ্ছে জিভে পানি চলে আসছে।
সাবান দিয়ে দিচ্ছ মামা, পানি ঢালো।
এই যে এভাবে খেতে অনেক মজা। মাখানো থেকে এভাবে ভর্তাটাই বেশি ভালো লাগে। আমি আজকে চিতলের কোফতা বানাবো, কোফতা কারি। তার জন্য এই যে চিতল মাছটাকে আমি ছেঁচে নিচ্ছি। এই যে থেতলিয়ে আমি এটার মাংসটা বের করে নিব। এই যেভাবে আস্তে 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 করে থেতলিয়ে মাংসটা বের করে নেব। যেহেতু চিতল মাছে অনেক কাঁটা এবং কাঁটাগুলো অনেক শক্ত, এই গাদাটা খাওয়া যায় না, গাদাটা খাওয়া যায় না। এর জন্য এই যে এরকম ছেঁচে তারপরে যে কাঁটাগুলো আছে এভাবে আমি আস্তে আস্তে করে চেপে চেপে বের করে নিব। যেরকম কাঁটা বের হবে, কাঁটাগুলো আমি সাইড করে নিব। আস্তে আস্তে করতে হবে এটা। এটা প্রসেসিংটা অনেক সময় লাগে, খেতেও কিন্তু টেস্ট, যেমন পরিশ্রম তেমন খেতে সুস্বাদু। কোফতার জন্য রসুন বেটে নিচ্ছি।
জিরা বেটে নিব। আমি এখানে মরিচ, কাঁচামরিচ নিয়েছি কতগুলো, আর এই যে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। মরিচটা একটু বেশি নিব, ঝাল মরিচ এটা, এর জন্য আমি এতগুলো নিয়েছি। মাছটাতে একটু ঝাল ঝাল করতে হবে, যখন আমি মাখাবো তখন একটু ঝাল ঝাল করে মাখাবো। আমি এখানে এখন যে বাটা মশলাগুলো অ্যাড করব, এটা হচ্ছে রসুন বাটা, এই যে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে 1 চামচ পরিমাণ থেকে একটু কম এই আদা বাটা দিয়ে নিব। তারপরে যে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে নিব। তারপর দিব সামান্য পরিমাণ ধনে গুঁড়া দিব, একটু শুকনো মরিচের গুঁড়া দিব। যেহেতু বলেছিলাম যে একটু ঝাল ঝাল করব, এর জন্য আমি একটু কাঁচা মরিচ বাটার সঙ্গে একটু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। এটার মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি লাগে। তারপরে দিয়ে দেব, এটা হচ্ছে সামান্য পরিমাণ, এটা আমি বাসায় স্পেশাল মশলা বানিয়েছি সেটা, এই মশলাটা দিয়ে দেবো। এগুলো বিভিন্ন মশলা দিয়ে ভাঙানো, এটা পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি এখন এটাকে মাখাবো। সব মশলা দিয়ে আমি এভাবে মাখিয়ে নিব। এটা খেতে অসম্ভব মজা, এটা আমার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে। আমি কিন্তু টুকরো করা যে গাদাগুলা ছেঁচে থেতলিয়ে যে মাংসটা বের করেছি, আমি কিন্তু চামড়াটা ফেলিনি, চামড়াটা রেখে দিয়েছি। আমি এখন ওই গাদার শেপ বের করে তারপরে যেরকম করে গাদাটা যেরকম শেপে ছিল সেরকম শেপ করে এই যে এইভাবে আমি শেপ করে নিব, একদম মাছের মতো। আর এটার চামড়াটাও খেতে মজা লাগবে, যখন আমি রান্না করব তখন এটা খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। যে এইভাবে আমি মাছের শেপ দিয়ে নিলাম। এভাবে এখন আমি সবগুলো এই যে বানিয়ে নিব। তেলটা গরম হয়ে আসছে, এখন এই যে কোফতাগুলো আমি দিয়ে দিব এখন একে একে।
আমি এটা ভেজে নিচ্ছি, কোফতাগুলো আমি ভেজে নিব এভাবে। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে মশলার। আমি এখন উল্টে দিব, এক পাশ হয়ে গেছে, এই যে অন্য পাশটা ভেজে নিব এভাবে লাল লাল করে। তারপর এটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে রান্না করব। এটা হচ্ছে পোলাওর জন্য। পোলাও দিয়ে যখন আমি খাবো তখন এই যে এইভাবে গোল গোল করে টিকার মতো করে ভেজে নেই। এটা পোলাও দিয়েও খেতে অনেক মজা লাগে। এই যে এটা হচ্ছে রান্নার জন্য। এটা আমরা এইভাবে রান্না আমি যখন রান্না করি তখন আমি এভাবে ভেজে নেই। আর এটা হচ্ছে আমি পোলাও দিয়ে যখন খাবো তখন এভাবে আমি এই যে খাই যখন তখন ভেজে নিই এভাবে গোল গোল টিকার মতো দেখতে ভালো লাগে, দেখতে খেতেও অনেক ভালো লাগে পোলাওর সঙ্গে। কোফতা কারি রান্না করব এখন। এর জন্য আমি কড়াই পরিমাণ অনুযায়ী তেল, পেঁয়াজগুলো একটু আমি হালকা বেটে নিয়েছি, তাহলে যখন কারিটা রান্না করব একটু আঠালো হবে, ঝোলটা খেতে টেস্ট লাগবে। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি একে একে সব মশলা এতে দিয়ে দিব। এই যে 1 চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে নেব। পেঁয়াজের তরকারি একটু মরিচের পরিমাণটা বেশি লাগে, নয়তো মিষ্টি মিষ্টি লাগে। এর জন্য আমি এখানে 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু পানি দিব মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি যে ভাজা মাছগুলো দিয়ে দিব এখন। কোফতাগুলো দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। আমি এখন কাঁচামরিচ দিয়ে দেবো কতগুলো। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে।
আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এরকম যখন তেল উপরে ভেসে উঠবে, দেখতে পাচ্ছেন তেলগুলো ভেসে উঠেছে। এখন আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। আমি এটা নামিয়ে তারপরে জিরা গুঁড়ো দিয়ে পরিবেশন করব। এই যে রেডি আমাদের কোফতা কারি। এভাবে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। পোলাও দিয়েও খাওয়া যায়, এভাবেও খেতে পারেন। আবার শুধু ভেজে ভাজা যেটা দেখালাম সেটাও খেতে পারেন। দুইভাবেই, পোলাও দিয়েও স্বাদ লাগে, ভাত দিয়েও স্বাদ লাগে।
মা,
তোমাকে কি একটু ঝোল দেবো আম্মু?
না না না,
ঝোল দেবো না? আচ্ছা ঠিক আছে, ওকে। রুফাই ঝোল দেবো?
হ্যাঁ।
আচ্ছা।
ভাইয়া তো ঝোল খেতেই পছন্দ করবে, তো খাবে না?
ভাইয়া তো একটু বড় হয়েছে না, এখন একটু ঝাল ঝাল খেতে পারে।
কিন্তু আমার এত ঝাল সহ্য হয় না।
ওকে নাও, ঠিক আছে, এখন খাও। বিসমিল্লাহ। মাসফিয়া বলো বিসমিল্লাহ।
বেছে দাও।
আমি খাই দেবো।
হ্যাঁ।
এটা তো কাটা ফেলে দিয়েছি আমি, যখন এটা রান্না করেছি তখন কাটা ফেলে দিয়েছি। বিসমিল্লাহ।
মজা মজা হয়েছে না, আর অনেক টক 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 হয়েছে।
লেবু রস হয়েছে অনেক না?
অনেক মজা হয়েছে। এটা অনেক গ্রাম।